হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে সকালে পানি এবং খাবার দেওয়া। তো আমি পানির সাথে কি কি দিছি এর আগেও আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, তো আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে নিউ স্কেল ভেট, এটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম দিতে হবে এটা। এবং হচ্ছে আপনার শেফা ওয়ান ভেট, এটা যারা খামারি আছেন মোটামুটি সবাই পরিচিত এই ওষুধটার সাথে। তো এই দুইটা ওষুধ আপনার একটানা বাহাত্তর ঘন্টা চালাইতে হবে। তো শেফা ওয়ান ভেট আপনার নাভি শুকানোর কাজ করবে বাচ্চার, তো ওষুধটা খুবই ভালো। তো আমি এখানে হচ্ছে পনেরোশো বাচ্চার জন্য আমি ষোলোটা পানির পাত্র এবং ষোলোটা খাবারের পাত্র দিছি। তো এখন আমি পানি এবং খাবার দিব, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমার মুরগির বাচ্চাকে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি কিভাবে পানি দিছি। এবং পানি দেওয়ার পরে বাচ্চাকে অবশ্যই তাড়াই দিতে হবে, অবশ্যই তাড়াই দিতে হবে। তো এখন আমি খাবারগুলো দিয়ে দিব। তো খাবার রাতে দিছিলাম, খাবারগুলো শেষ করে ফেলছে। আমার মুরগিগুলো, মুরগির বাচ্চার খাবার দেওয়া শেষ। যে আমি টিনের বক্সে এগুলা খাবার দিছি।
বাচ্চাগুলো পানি খাইতেছে। তো খাবার এবং পানি দেওয়ার পরে অবশ্যই বাচ্চাগুলোকে তাড়াই দিতে হবে, যেন বাচ্চাগুলো জড়ো হয়ে না থাকে। আর ব্রুডিংয়ে বাচ্চা মরার আরেকটা কারণ হচ্ছে বাচ্চাগুলো জড়ো হয়ে থাকা। তো জড়ো হয়ে থাকলে বাচ্চাগুলো একটার উপর আরেকটা থাকে, এর জন্য হচ্ছে চাপে পড়ে মারা যায়। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চাকে মাঝে মধ্যে আপনারা তাড়াই দিবেন। বাচ্চাকে তাড়াই দিলে বাচ্চা সুস্থ থাকবে এবং মর্টালিটির হার কমে যাবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মুরগির বাচ্চার ব্রুডিংয়ের যত্ন নেবেন, পরিচর্যাটা ভালোভাবে করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।